I P L দু হাজার পঁচিশে ছয় গুরুত্বপূর্ণ প্লেয়ারকে ছেড়ে দিতে বাধ্য কলকাতা নাইট রাইডার্স টিম, যেখানে শাহরুখ খান কিন্তু একটি স্বপ্নের দল তৈরি করেছিল দু হাজার চব্বিশে এবং দশ বছর পর তৃতীয়বারের মতো ট্রফি এনে দিয়েছিল তারা। তবে এরপর সেই চ্যাম্পিয়ন দলই ভেঙে যাচ্ছে দু হাজার পঁচিশে, যেখানে মেগা অপশনের কারণে শুধুমাত্র ছটি ক্রিকেটারকেই রিটেন করতে পারবে সমস্ত ফ্র্যাঞ্চাইজি। তাই কিন্তু KKR দলটি সম্পূর্ণভাবে ভেঙে যাচ্ছে, যেখানে এমনই ছজন ক্রিকেটার রয়েছে KKR টিমের, তারা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ক্রিকেটার, যাদেরকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছে দু হাজার পঁচিশ আইপিএল সিজনের জন্য। যেখানে আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়েই আলোচনা করব যে KKR দলের কোন ছয় গুরুত্বপূর্ণ ক্রিকেটার যাদেরকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছে কলকাতা নাইট রাইডার্স টিম, যেখানে মেগা অপশনের কারণে যদি মিনি অপশন হতো তাহলে এদেরকে কোনো মতে দল থেকে বিদায় দিত না। তাই কিন্তু আমরা এই ভিডিওতে ঝটপটভাবে দেখে নেব যে কোন এই ছয় গুরুত্বপূর্ণ ক্রিকেটার রয়েছে KKR শিবিরে। তার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ও KKR দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। যেখানে কলকাতা নাইট রাইডার্স টিম কিন্তু যে ছয় ক্রিকেটারকে রিটেন করবে এই বিষয়ে আমাদের একটি কিন্তু আলাদাভাবে ভিডিও বানানো রয়েছে, সেটি আপনারা আমাদের চ্যানেলে গিয়ে দেখিয়ে আসতে পারেন। তবে এই ভিডিওতে যে ছয় গুরুত্বপূর্ণ ক্রিকেটারকে ছেড়ে দিতে চলেছে তাদের নাম এক এক করে জেনে নেব। যেখানে আমাদের এই লিস্টে কিন্তু সর্বপ্রথম থাকছে মিচেল স্টার্ক, যেখানে আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ টাকা দিয়ে কিন্তু নিজের দলের সাথে যুক্ত করেছিল KKR দল দু হাজার চব্বিশে, যেখানে সেমিফাইনাল ম্যাচ ও ফাইনাল ম্যাচে অসাধারণ পারফরম্যান্স করেছিল মিচেল স্টার্ক। তবে তাকে কিন্তু ছেড়ে দিতে বাধ্য কলকাতা নাইট রাইডার্স টিম দু হাজার পঁচিশ আইপিএল সিজনের জন্য, যেখানে মিচেল স্টার্ক কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ ক্রিকেটার, সেটা আমরা সবাই জানি। যেখানে এই মিচেল স্টার্ককে KKR দল তো ছেড়ে দিচ্ছে এটা কনফার্ম, তবে এই মিচেল স্টার্ককে আবারও অপশন থেকে নিজের দলের সাথে যুক্ত করার চেষ্টায় থাকবে শাহরুখ খান, যেখানে দু হাজার চব্বিশে চব্বিশ কোটি টাকা দিয়ে কিনেছিল, তবে দু হাজার পঁচিশে কিন্তু তাকে প্রায় পনেরো থেকে সতেরো কোটির মধ্যেই পেয়ে যেতে পারে KKR দল। তবে আমাদের এটিই থাকবে দেখার বিষয় যে মিচেল স্টার্ককে ছেড়ে দেওয়ার পর আবারও তাকে নিজের দলের সাথে যুক্ত করছে কি করছে না কলকাতা নাইট রাইডার্স টিম। আমাদের এই লিস্টের দ্বিতীয় স্থানে রয়েছে রমনদীপ সিং, যেখানে রমনদীপ সিংকে KKR দল দু হাজার চব্বিশ সালে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে নিজের দলের সাথে যুক্ত করেছিল।
এবং রমনদীপ সিং হয়ে উঠেছিল একটি ডেঞ্জারাস ফিনিশার। তবে রমনদীপ সিংকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছে কলকাতা নাইট রাইডার্স টিম দু হাজার পঁচিশ আইপিএল সিজনের জন্য। তবে এই রমনদীপ সিং ছিল KKR টিমের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ক্রিকেটার, কারণ সে শেষ দিকে এসে দুর্দান্ত ব্যাটিং করত, দ্রুত গতিতে রান তুলত এবং সে সময়ের সাথে দু থেকে তিন ওভার বোলিংও করে নিত। তাই কিন্তু সে একটি ছিল খুবই গুরুত্বপূর্ণ ক্রিকেটার। তবে এই রমনদীপ সিংকে নিজের দল থেকে বিদায় দিতে বাধ্য কলকাতা নাইট রাইডার্স টিম। এর তার পাশাপাশি আমাদের এই লিস্টের তৃতীয় স্থানে রয়েছে হর্ষিত রানা। এই তরুণ ক্রিকেটারটি কিন্তু KKR দলকে চ্যাম্পিয়ন করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিভিয়েছিল, সেটা তো আমরা সবাই জানি এবং দেখেছি, যেখানে হর্ষিত রানা অসাধারণ পারফরম্যান্স করেছে দু হাজার চব্বিশ সালে, যেখানে তার এগ্রেসিভ আমরা দেখেছি, তার দুর্দান্ত বোলিং আমরা দেখেছি, তার কিন্তু দুর্দান্ত রাগ রয়েছে সেটাও আমরা জানি। তবে এই হর্ষিত রানাকে কিন্তু ছেড়ে দিতে বাধ্য হচ্ছে কলকাতা নাইট রাইডার্স টিম দু হাজার পঁচিশের জন্য, যেখানে হর্ষিত রানা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ ক্রিকেটার হয়ে উঠেছিল KKR টিমের জন্য, যেখানে KKR দলের সাথে যুক্ত ছিল প্রায় তিন বছর ধরে। তবে এরপর তাকে ছেড়ে দিতে বাধ্য কলকাতা নাইট রাইডার্স। আমাদের এই লিস্টের চতুর্থ স্থানে রয়েছে KKR দলের সবথেকে গুরুত্বপূর্ণ ক্রিকেটার বরুণ চক্রবর্তী, যেখানে বরুণ চক্রবর্তী যদি KKR দলে থাকে তাহলে KKR দলটি সম্পূর্ণ ব্যালেন্স হয়ে থাকে। তবে বরুণ চক্রবর্তীকে যদি ছেড়ে দেয় KKR দলটি, তাহলে KKR দলের অবস্থা কী হবে সেটা তো আমরা সবাই জানি, যেখানে বরুণ চক্রবর্তী কিন্তু KKR দলের স্পিনার যে অ্যাটাকটি রয়েছে সেটিকে দুর্দান্ত শক্তিশালী করে রাখত। তবে এরপর তাকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছে কলকাতা নাইট রাইডার্স টিম। তবে এই বরুণ চক্রবর্তীকে আবারও অপশন থেকে কোটি টাকা খরচ করে নিজের দলের সাথে যুক্ত করার চেষ্টায় থাকবে আবারও কলকাতা নাইট রাইডার্স টিম। তবে এই বরুণ চক্রবর্তীকে দু হাজার পঁচিশের জন্য ছেড়ে দিতে বাধ্য হচ্ছে কলকাতা নাইট রাইডার্স টিম এবং এই বরুণ চক্রবর্তী KKR দলের খুবই গুরুত্বপূর্ণ ক্রিকেটার। আমাদের এই লিস্টের পঞ্চম স্থানে রয়েছে ফিল সল্ট, যেখানে KKR দলের ওপেনার ব্যাটসম্যান ফিল সল্ট কিন্তু অসাধারণ পারফরম্যান্স করেছিল দু হাজার চব্বিশে, সেটা তো আমরা সবাই দেখেছি, যেখানে ফিল সল্টের প্রতিটি ম্যাচে দুশোর বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং দেখেছি, তার অসাধারণ শুরু দেখেছি, প্রতিটি ম্যাচে সে অসাধারণ শুরু করে দিত KKR টিমের জন্য। তবে তাকে এরপর ছেড়ে দিতে বাধ্য হচ্ছে কলকাতা নাইট রাইডার্স টিম দু হাজার পঁচিশে, যেখানে ফিল সল্টকে যদি ছেড়ে দেয় KKR দল, তবে তাকে কিন্তু আবারও অপশান থেকে নিজের দলের সাথে যুক্ত করার চেষ্টায় থাকবে, যেখানে এই ফিল সল্টকে দু হাজার চব্বিশে শুধুমাত্র পঞ্চাশ লক্ষ টাকায় নিজের দলের সাথে যুক্ত করেছিল। তবে তাকে এরপর অপশন থেকে কিনতে হলে তার ওপরে প্রায় ছয় থেকে আট কোটি পর্যন্ত খরচ করতে হবে KKR দলকে। তবে এই ফিল সল্টকে কিন্তু ছেড়ে দিতে বাধ্য হবে KKR দল, যেখানে সে কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ KKR টিমের জন্য প্লেয়ার ছিল। তবে আমাদের এই লিস্টের অর্থাৎ শেষ নম্বরে রয়েছে ভেঙ্কটেশ আয়ার, যেখানে ছ নম্বর স্থান অধিকার করেছে ভেঙ্কটেশ আয়ার, যেখানে KKR দলের সবথেকে গুরুত্বপূর্ণ ক্রিকেটারগুলির মধ্যে অন্যতম এই ভেঙ্কটেশ আয়ার, যেখানে ভেঙ্কটেশ আয়ার কিন্তু প্রতিটি গুরুত্বপূর্ণ ম্যাচে যে সকল ম্যাচগুলিতে প্রয়োজন ছিল ভেঙ্কটেশ আয়ারের সেই সকল ম্যাচগুলিতে অসাধারণ ব্যাটিং করেছে, অসাধারণ ফিল্ডিং করেছে, সময় হলে সে কিন্তু বোলিংও করে। তবে সেই গুরুত্বপূর্ণ ক্রিকেটারকেই ছেড়ে দিতে বাধ্য হচ্ছে কলকাতা নাইট রাইডার্স টিম দু হাজার পঁচিশে, যেখানে ভেঙ্কটেশ আয়ার কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ ক্রিকেটার KKR টিমের জন্য, সেটি আমরা সবাই জানি, যেখানে সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচে অসাধারণ পারফরম্যান্স দিয়েছিল KKR দলকে। তবে এই ছিল ছয় ক্রিকেটার যাদেরকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছে দু হাজার পঁচিশে। তাই এই বিষয়ে আপনাদের মতামত নিচে কমেন্ট করুন এবং আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাই এই বিষয়ে অবশ্যই নিচে কমেন্ট করুন এবং তাই আপনাদের কাছে একটিমাত্র রিকোয়েস্ট করব, ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।